আজকের রেসিপি স্বাদে গন্ধে ভরপুর নলেন গুড়ের পায়েস। এইভাবে পায়েস বানালে এই পায়েসের স্বাদ সারা জীবন মুখে লেগে থাকবে। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে একটা বাটির মধ্যে দু মুঠো গোবিন্দভোগ চাল নিয়ে নিলাম। দু মুঠো মানে পঞ্চাশ গ্রাম গোবিন্দভোগ চাল আছে। একবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। গোবিন্দভোগ চাল খুব বেশিবার জল পাল্টে পাল্টে ধোয়ার প্রয়োজন নেই। চালটা ধুয়ে নেওয়ার পর হাফ চামচের মতো ঘি দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এইভাবে যদি অল্প করে চালের মধ্যে আগে ঘি মাখিয়ে নেওয়া যায় তাহলে পায়েস তৈরির সময় চালগুলো একটার সঙ্গে একটা লেগে যাবে না। এবার কড়াইতে দিয়ে দিলাম এক চামচের মতো ঘি। ঘিয়ের মধ্যে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে ভেজে নেব। এখানে আমি নিয়েছি কাজু বাদাম, কিশমিশ আর আমন্ড বাদাম। আমন্ড বাদামটা যদি থাকে দেবেন, যদি না থাকে তাহলে দেওয়ার দরকার নেই। মিডিয়াম ফ্লেমে কাজু, কিশমিশ আর আমন্ড বাদামকে হালকা করে ভেজে তুলে নেওয়ার পর এই কড়াইতে দিয়ে দেব এক লিটার দুধ। পঞ্চাশ গ্রাম চালের জন্য এক লিটার দুধ নিতে হবে। যদি আপনারা চালের পরিমাণটা বাড়ান তাহলে দুধের পরিমাণটাও বাড়িয়ে দিতে হবে। দুধটাকে ভালো করে ফুটিয়ে নেব। দুধ জাল দেওয়ার সময় মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করে দিতে হবে। দুধটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার অল্প করে দুধ একটা বাটির মধ্যে তুলে রেখে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে করে দিতে হবে। অল্প করে দুধ তুলে রাখার পর যে গোবিন্দভোগ চালটা ঘি মাখিয়ে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিলাম। চালটা দেওয়ার পর ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ রান্না করে নেব, মানে যতক্ষণ না চালটা সেদ্ধ হয়। আর রান্না করার সময় মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করে দিতে হবে। এইভাবে নলেন গুড়ের পায়েস যাকেই বানিয়ে খাওয়াবেন আপনার প্রশংসা করতে বাধ্য হবে। বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। চালটা সেদ্ধ হতে থাক। বাটির মধ্যে যে দুধটা তুলে রেখেছিলাম তার মধ্যে তিন চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। যে কোনো পায়েস তৈরি করলে অল্প করে গুঁড়ো দুধ দিলে পায়েসের স্বাদটা ভীষণ ভালো হয়। গুঁড়ো দুধটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, কোনো রকমের দলা না থাকে। মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। দেখুন পায়েসের চাল সেদ্ধ হয়ে গেছে। পায়েসের চাল সেদ্ধ হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে খেজুর গুড় বা নলেন গুড় দিয়ে দিতে হবে। আমি এক কাপ নলেন গুড় দিয়ে দিলাম। ওজন হিসাবে দুশো গ্রামের মতো নলেন গুড় আছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে তবেই পায়েসের মধ্যে গুড় দেবেন, তা না হলে দুধ কেটে যেতে পারে। আর যে গুঁড়ো দুধটা মিশিয়ে রেখেছিলাম দিয়ে দিচ্ছি।
এবার ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে আরও কিছুক্ষণ রান্না করে পায়েসটাকে ঘন করে নেব। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। অল্প করে নুন দিয়ে দিলাম। যে কোনো মিষ্টি জাতীয় খাবারে সামান্য নুন দিলে স্বাদটা ভীষণ ভালো হয়। পাঁচ ছয় মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন পায়েসটা অনেকটাই ঘন হয়ে গেছে। এর থেকে আর বেশি ঘন করব না, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও একটু ঘন হয়ে যাবে। যে ড্রাই ফ্রুটসগুলো ঘিয়ের মধ্যে প্রথমে ভেজে রেখেছিলাম এর মধ্যে দিয়ে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে পায়েসটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পায়েসটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আপনাদের দেখাচ্ছি। দেখুন পায়েসটা ঠান্ডা হয়ে গেছে আর আগের থেকে অনেকটা ঘন হয়ে গেছে। নলেন গুড় বা খেজুর গুড়ের পায়েস আমাদের তৈরি হয়ে গেছে। আশা করি দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।